আসসালামু আলাইকুম আশা করি ভালো আছেন আমিও ভালো আছি আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজিরে গেলাম দেখতে পাচ্ছেন এখানে কন্ডমের সমাহার অনেক প্রকারের কন্ডম আছে জাম্বু কন্ডম ম্যাক্স ম্যান জাম্বু কন্ডম টু কন্ডম থ্রি লক লাভ এক কথাই কন্ডমের অভাব না এখানে আজকে কথা বলবো জাম্বু কন্ডম কন নিয়ে দেখেন এখানে আনবক্সিং করা আছে আমি এটাকে দেখাচ্ছি আপনাদেরকে এটা হলো জাম্বু কন্ডম এর মাথার অংশ দেখেন কতটা রিয়েল পেনিস একদম পেনিস যেমনটা দেখা যায় সফট এবং সামনের অংশটা পরিপূর্ণ ভরাট এবং নরম আর এদিকে যে শরীরের অংশটা থাকে দেখেন একদম যখন নিষ্ঠম হয় রগা রগা ভাব একদম রিয়েল পেনিস ভাই হান্ড্রেড রিয়েল পেনিস আর দেখেন এর মধ্যে একটা নতুন একটা সোনা দেওয়া আছে দেখেন এটা কতটা সফট একদম হালনেট পারে সিলিকন মেড ইন চায়না সিলিকন এটা এখন কারা নেবেন ভাই এক কথা যাদের জীবন যাদের বিবাহিত জীবন ধ্বংসের পথে সেটা কেমন এক কথায় আপনি আপনার স্ত্রীকে মেলামেশা করতে পাচ্ছেন না সুখ দিতে পারছেন না জায়গা মতো পৌঁছাতে পারছেন না এক কথায় স্ত্রীর কাছে যাচ্ছেন আর সাথে খাতে দেখা গেল বেজ আউট হয়ে যাচ্ছে আর ইচ্ছা ইচ্ছা আছে কিন্তু হচ্ছে না ভাই তাদের জন্য এটা খুবই উপকারী একটা প্রোডাক্ট আপনি দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন হতাশায় দিন কাটাচ্ছেন মনে হয় যেন এটা হল আট ইঞ্চি আট ইঞ্চি লম্বা পাবেন আট ইঞ্চি এবং এখানে হলো মিলি লক এই যে অন্ডকাশ লক করার সিস্টেম এটা অনেক উন্নত মানের একটা সিলিকনের প্রোডাক্ট এটা ব্যবহারের মাধ্যমে আপনার একদম লিঙ্গের খাতে মিশে থাকবে বোঝাই যাবে না যখন আপনি এটা ব্যবহার করবেন বা যখন পড়বেন আপনার লিঙ্গ এদিক দিয়ে দিয়েই অন্ডকাশ সুন্দর করে লভ করে নেবেন বুঝতেই পারবে না যে এটা হলো অরিজিনাল মানে লিঙ্গ না অন্য কিছু একদম মিলে মিলে থাকবে এটা দিয়ে যখন আপনার স্ত্রীর লিঙ্গে প্রবেশ করাবেন ভাই আট ইঞ্চি কন্ডম তখন আপনার স্ত্রী পাগলের মতো ভালোবাসতে থাকবে কারণ আপনি তখন একদম আপনার স্ত্রীর গভীরে পৌঁছে যাবেন ঝড়াতে আঘাত করবেন তখন ঠিক আপনারাই একদম পাগলের মতো ভালোবাসতে থাকবে আর আপনাকে ছেলে তো থাকা দূরের কথাই আপনাকে ভালো না বাসে থাকতেই পারবে না আর যার জন্য আপনার স্ত্রী আপনার কাছে বারবার শুধু মেলামেশা করতে আগ্রহী করবে কারণ এই যে একটা অনুভূতি একটা ভালোবাসা যে ভালোবাসার স্পর্শ পাবে সেটা ছেড়ে আর কখনো থাকতেই পারবে না ভাই অনেকজনে বলা ভাই ছেড়ে যায় ফিন্ট যায় ভাই দেখেন এটা সিরিয়াস ফাটে না এটা সর্বনিম্ন বারো থেকে আঠারো মাস পর্যন্ত নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন শুধু ব্যবহারের পরে সুন্দর করে ধুয়ে মুছে শুকায় রেখে দেবেন আঠারো মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই ক্যাশ অন হোম ডেলিভারি বালি করে থাকি শুধুমাত্র মালটা বুকিং জন্য দুইশো টাকা অগ্রিম নিয়ে থাকি আর বাকি টাকাটা মালটা হাতে পৌঁছানোর পরে দেখে ডেলিভারি ব্যানের হাতে দেওয়ার দেওয়ার সুযোগ থাকছে ভাই তাই যে ভাইদের দাম্পত্য জীবনে অসুখী হতাকে দিন কাটাচ্ছেন চিন্তায় দিন কাটাচ্ছেন দাম্পত্য জীবন একদম শেষের পথে ভাই তাদের জন্য বলি এখন থেকে আপনি আপনার বিছানার বাঘ হবেন একশো পার্সেন্ট গিরে দিচ্ছে আর হতাশার দিন নয় আর চিন্তার দিন নয় এখন আপনার এখন হবে জাম্বুকাণ্ডমের বাংলাদেশ আপনি এখন এই জাম্পুকণ্ডন দিয়ে আপনার স্ত্রীর কাছে হবেন রাতের বাঘ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি ভাই তাই আদরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব লাইক সাথে দেখাতে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য আর এই ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হতে পারে ধন্যবাদ